কিন্তু আমরা বিভিন্ন সরকারি চাকরির পরীক্ষায় পেয়েই থাকি, আর এগুলো দেখেই কিন্তু কি আমরা ঘাবড়ে যাই। অর্থাৎ এইখানে পাওয়ার দেওয়া থাকে -1, আবার ভগ্নাংশ আকারে লেখা থাকে, এগুলো দেখে কিন্তু আমরা সহজেই ইগনোর করি, মানে করি না। কিন্তু আজকে একটা সহজ টেকনিক শিখিয়ে দেবো, যেটা শিখলে আপনারা এক মিনিটেই এইগুলোর উত্তর দিতে পারবেন। দেখেন এখানে কি বলা আছে, 1 minus 1 1 by a, এটার পাওয়ার কত -1, ভাগ দেওয়া আছে এ মাইনাস 1 বাই পুরোটার মান দেওয়া আছে এ এবং এখানে পাওয়ার দেওয়া আছে -1। দেখেন কিভাবে করব, আমরা এটুকু প্রথমে ঠিক রাখি, 1 1 মাইনাস 1 বাই এ, এইটার পর -1 ভাগ। দেখেন এইটাকে কি আমরা একটু আলাদাভাবে ভেঙে ভেঙে লিখতে পারি? এই এটা কিন্তু আমার কি এই এর নিচেও আছে, এই অনের নিচেও আছে। আমরা যদি এইভাবে লিখি মাইনাস, এইটাকে কি আমরা এভাবে লিখতে পারি না? কারণ এই এটা কি আমার দুইটার নিচেই আছে, অর্থাৎ এই এর নিচেও আছে, এই অন বাই এর নিচেও আছে, আর মাঝখানে চিহ্ন আছে কি মাইনাস। আমরা লিখে নিলাম এইটার মতো করে 1 1 মাইনাস 1 বাই এ, এটার পর কত -1। এখন দেখেন এখানে এ এ কাটা যায়, থাকে কি শুধু 1 মাইনাস 1 বাই এ, পাওয়ার থাকে কত -1। দেখেন এখন কিন্তু এইটার চেহারা আর এইটার চেহারা দুইটাই কিন্তু কি একই রকম হয়ে গেছে, অর্থাৎ এটাও 1 1 মাইনাস 1 বাই এ, এর পাওয়ার দেওয়া আছে -1, আর এটাও কিন্তু সেম। এখন দেখেন আমরা যখন কোনো কিছুর ভাগ করি কোনো কিছু দিয়ে, ধরেন 12কে যদি আমরা 12 দিয়ে ভাগ করি তাহলে আমাদের উত্তর হয় কত 1। সেমভাবে বা এ ভাগ এ, এই এ এ দিয়ে ভাগ করলে আমার উত্তর হয় কত 1। তাহলে দেখেন এইটা ভাগ এইটা পুরোটাকে আপনি কল্পনা করেন, এইটার চেহারাও যা এইটার চেহারাও একই, এই দুইটাকে যদি আমরা ভাগ করি তাহলে আমরা এখানে লিখতে পারি 1। আপনার কি আছে না আছে সেইটা দেখার দরকার নেই, অর্থাৎ দুইটার চেহারা কি একই হয়েছে, তার মানে এইটাকে ভাগ করলে আমরা কি লিখতে পারি 1। এখন দেখেন 1 থেকে 1 মাইনাস গেলে থাকে কত 0, তার মানে আমার এটার উত্তর হবে 0। আপনি এই ধরনের অঙ্ক দেখলে এত কিছু করার দরকার নেই যে মাইনাস হাফ আছে পাওয়ার, এইখানেও মাইনাস হাফ আছে, এগুলোকে ক্যালকুলেশন করতে যাবেন, এত কিছু করার দরকার নেই। দেখেন আপনি শুধু আপনার যদি একই রকম দেখতে হয় তাহলে কিন্তু আমরা কি সেই দুইটাকে ভাগ করে দিতে পারি, আর ভাগ করলে আমার উত্তর হয় কত 1, তাহলে 1 থেকে 1 গেলে কত হয় 0।